আর এই প্রিপারেশনের জন্য যত ম্যাটেরিয়ালস লাগবে যতগুলো বই সব কিছু আমরা এখান থেকে দিয়ে দেব হ্যাঁ সবার কাছে শুনছি উদ্ভাস অনেক ভালো কোচিংয়ের জন্য ইঞ্জিনিয়ারিংয়ের জন্য সবথেকে বেস্ট এই জন্য আমি উদ্ভাসে আমার ছেলে এবং আমার ছেলে ফ্রেন্ডরা মিলে সবাই এখানেই ভর্তি হয় পাশাপাশি এখানে আমাদের ডেইলি পরীক্ষা হচ্ছে এবং উইকলি পরীক্ষা হচ্ছে এবং আমাদের অফলাইনে ক্লাস শুরু এক সপ্তাহ আগেই হচ্ছে অনলাইনে ক্লাস শুরু হচ্ছে যেরকম প্রিপারেশন নিয়েছিলাম যেরকম ওদের ক্লাস করেছিলাম সেই অনুযায়ী মোটামুটি ভালোই কমন আসতেছে ওই অনুযায়ী পরীক্ষা দিচ্ছি আর পরীক্ষা নিয়ে মোটামুটি খুশি ধরা একটা টপিক পড়তেছে ওই যদি তোমার কখনো কোনো সময় আটকে যায় তুমি ওই টপিকের উপরে ক্লাসটা দেখে নিতে পারতেছো কোন মেসেজ মেটিরিয়ালস এটার সাথে কার কম্পিটেশন হয় না আর এক্সাম সিস্টেম অনেক ভালো